শেষ হওয়ার পর গেল বারো দিনে দেশব্যাপী ষাটটি স্থানে অভিযান চালিয়ে দশ হাজারের বেশি অবৈধ অভিবাসীকে আটক করা হয়েছে। এদের মধ্যে এক হাজার দুশো ত্রিশ জনই বাংলাদেশি। আটককৃতদের মধ্যে ইন্দোনেশিয়া, মিয়ানমার, ভিয়েতনাম সহ বিভিন্ন দেশের নাগরিকও রয়েছেন। এছাড়া অবৈধ অবৈধ অভিবাসীদের নিয়োগদাতাদের ব্যাপারে তথ্য দিতে মালয়েশিয়ার জনগণকে আহ্বান জানিয়েছেন দেশটির তদন্ত বিচার বিভাগের প্রধান সারভান কুমার মারিমুথু। তিনি বলেন, খাবারের দোকানে এবং বাসাবাড়িতে গৃহকর্মী হিসেবে যেসব অবৈধ অভিবাসী কাজ করছে তাদের খুঁজে বের করা কঠিন। তাই যেসব নিয়োগদাতা অবৈধ অভিবাসীদের কাজ দেবেন তাদের ব্যাপারে তথ্য দিতে দেশটির জনগণের প্রতি অনুরোধ অনুরোধ করেন তিনি। সারভান কুমার বলেন, ই কার্ডের মেয়াদ শেষ হওয়ার পর গেল বারো দিনে দেশব্যাপী ষাটটি স্থানে অভিযান চালিয়ে দশ হাজারের বেশি অবৈধ অভিবাসীকে আটক করা হয়েছে। এদের মধ্যে এক হাজার দুশো ত্রিশ জনই বাংলাদেশি। আটককৃতদের মধ্যে ইন্দোনেশিয়া, মিয়ানমার, ভিয়েতনাম সহ বিভিন্ন দেশের নাগরিকও রয়েছেন। এছাড়া অবৈধভাবে অভিবাসীদের নিয়োগ দেওয়ার জন্য সাতষট্টি জন নিয়োগদাতাকেও গ্রেফতার করেছে মালয়েশিয়া পুলিশ।